গুড মর্নিং বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তো আজকে শুভ শুক্ল পঞ্চমী, আজকে সরস্বতী পুজো, প্লাস আজকে ভ্যালেন্টাইন্স ডে। তো আমরা অনেক সকালে, আমি উঠে গেছি অনেক সকালে, উঠে গিয়ে টুকিটাকি যেসব কাজকর্ম ওকে হেল্প করে দেওয়ার জন্য, আপনাদের দিদিকে হেল্প করে দেওয়ার জন্য সেগুলো করেছি। আর অহনা অপরেশকে তোলা হয়নি, তার কারণ অহনা অপরেশের প্রচণ্ড ঠান্ডা ধাত আছে, এটা আপনারা বিভিন্ন ব্লগে পেয়েছেন। অত সকালে তোলা হয়নি। পাশে দাদাদের ঘরে পুজো হয়েছে, ওখানে কালকে রাত্রিবেলা পুজো দিয়ে এসছে, বই দিয়ে এসছে, পুজো টুজো দিয়ে আসা হয়েছে। তো ওরা এখন স্নান করবে, আমার হলুদ তোলা হয়ে গেছে। তো চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আজকে কি কি আপনাদের সাথে শেয়ার করি। আমার স্নান হয়ে গেছে, আমি এই যে পুজো করবো, এই যে পুজোর কাপড় পরে রয়েছি। তো এখন স্নান করে ওরা এখন অঞ্জলি দিতে যাবে। কোথায় অঞ্জলি দিতে যাবে? যেখানে অহনা পড়তে যায় ওখানে আসবে 8:30টার সময়, 8:30 8:45 ওখানে যাবে। তাহলে একটু বেলা করে স্নান করলে ঠান্ডাটাও কম লাগবে। কিন্তু আমাদের বাড়িতে আর একটা যে পুজো হয় ওখানে সে পুরোহিতে আজ এসছেন, সেই 6:45 7টার সময় আসবেন। অত সকালে উঠলে তার আগে থেকে প্রিপারেশন নিতে হবে, ওদের 5:30 তুলতে হবে, স্নান টান করতে হবে, ঠান্ডা লেগে যাবে বলে তোলা হয়নি। এটা প্রতি বছরই হয়ে থাকে, কিছু করার নেই, এদের এত ঠান্ডার দাঁত তোলা যায় না, খুব মুশকিল। তো হলুদ ইয়ে করা হয়ে গেছে, আর বাড়িতেই হলুদ গাছ ছিল, হলুদটা তুলে হলুদ কুটে মানে হলুদ থেতো করে ওই অহনাকে মাখানো হচ্ছে আর কি। যে অপরেশ উঠে পটি টটি গিয়ে ফ্রেশ হয়ে নিচে ও অপেক্ষা করছে, ওকে স্নান করানো হবে কিনা চিন্তা করছি, ওকে নাহলে বেলার দিকে করানো হবে। দেখি এখন তো বাজে 8টা বাজে, অত করে নেওয়া হবে। ঘরোয়া করছে সর্দিতে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা। চলুন বন্ধুরা, আমি এখন ঘরের পুজোটা করে নিই, অহনা অপরেশকে নিয়ে যাব ওই যেখানে পুজো হবে, অহনা যেখানে পড়ে সেখানে অঞ্জলি দিতে যাবে। ওরা রেডি হচ্ছে, তো ওরা তৈরি হয়নি, ঠিক আছে, স্নান টানগুলো করে নিক, আমি সেই ফাঁকে পুজো দিইনি, নাহলে অনেকটা টাইম হয়ে যাবে। এই দেখুন 8টা 5 বেজে গেছে, 8:30টার মধ্যে ওখানে যেতে হবে। প্রণাম করো ওখানে গিয়ে। যে দাদাদের এখানে যে পুজোটা হচ্ছে অনেক সকালবেলা হয়ে গেছে এখানে। এই যে অহনা রেডি হয়ে গেছে, আমরা পুজো দিয়ে রেডি হয়ে গেছি। এবারে ও অহনার মা মানে আপনাদের দিদি ও তৈরি হচ্ছে, ও অপরেশকে নিয়ে যাচ্ছে। তো আমরা এখন ওই ওর যে যেখানে যেখানে পড়ে সেখানে যাচ্ছি অঞ্জলিটা দিতে। চল চল, তারা দেরি হয়ে গেছে, চলুন। বাগান থেকে তোলো।
অহনাকে নিয়ে এসেছি ওর যেখানে পড়ে সেখানে। এই জায়গাটা হচ্ছে মানে কি বলবো, এটা আমার অনেক পুরনো জায়গা, অনেক পুরনো জায়গা, পরে গল্পটা করব, অনেক পুরনো না।
মানে হচ্ছে মার বান্ধবীর বাবার বান্ধবীর বাড়ি।
আমার বান্ধবীর বাড়ি, আমি যখন 9-10-এ পড়ি তখন থেকে এই বাড়িতে আসি। মানে এত এসছি এত এসছি, কিন্তু যে মানুষগুলোর সাথে গল্প করতাম সেই মানুষগুলো আজকে নেই।
প্রতিদিন এসে গল্প করত।
মাসিমা ছিলেন, বৌদি ছিলেন, তারা আজকে নেই। আছে যারা বাড়ির মানুষ, ঠিক আছে, সবার সাথে সব কিছু চলে না। তো দেখুন তখন থেকে এই বাগানগুলো করে, তখন এই জায়গাটা একটা গোয়াল ঘর ছিল। তো চলুন এই ব্লগটা অন্য একদিন করব, পরে দেখাবো। হ্যাঁ, তো আমি বাড়িতে আসলাম, ওদের বাড়িটা বেশি দূরে নয়। আমি বাড়িতে আসলাম এই অপরেশকে আর ওর মাকে নিতে, তার কারণ ওর মা তখন স্নান করছিল, মানে আপনাদের দিদি স্নান করছিল, রেডি হয়ে গেছে, এক্ষুনি যাবো, ওদিকে পুরোহিত চলে এসছে আর কি। তো কত যেতে 2-3 মিনিট লাগবে, রেডি হয়ে গেছে। চল মাকে ডাক, মাকে ডাক, মাকে ডাক। এই যে অপরেশ রেডি হয়ে গেছে। এই যে অপরেশকে নিয়ে ওর মা যাচ্ছে, আমিও ওদেরকে নিয়ে যাচ্ছি, এক্ষুনি পুরোহিত চলে এসেছে। চল তাড়াহুড়ো তাড়াহুড়ো, এখন প্রায় 8:45 বাজে।
শুভ পঞ্চমী সবাইকে, শুভ সরস্বতী পূজার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা আমার সব বন্ধুদের।
চলো তুমি ওইদিকে তাকাও,
অঞ্জলি দেবো।
চলো চলো সাইকেলটা তাড়াতাড়ি চালাই। অপরেশ ওর মাকে, ওই যে ওর মা অপরেশকে নিয়ে আসলো। এই বাড়িতে যে আসি, এখানে সে ছোট বৌদি, এই ছোট বৌদিও বিয়ের সময় আমি ছিলাম, কিন্তু এই বাড়ির হিস্ট্রিটা একদিন অন্যদিন বলবো। এই যে রাজুদা, অন্যদিন বলবো। আজকে এই সরস্বতী পুজোর ব্লকে বলবো। এই বাড়ির বিরাট হিস্ট্রি, আমার অনেক পুরনো, মানে কত বছর ধরে আসছি, অনেক বছর ধরে আসছি। এটা হচ্ছে হয়নি, এটা হচ্ছে যার কাছে পড়ে তার মেয়ে।
স্টুডেন্ট হয়নি, স্টুডেন্ট এখনো হয়নি।
দেখুন বন্ধুরা, এই যে ছবিটা দেখছেন, তখন আমি ফটোগ্রাফি করতাম, এখনও করি, সেই সময় তোলা ছবি। আজকে এই জায়গাটা আজকে প্রায় 25 বছর পরে উঠলাম কমপক্ষে। এখানে অপরেশ কাশি বাজাচ্ছে।
দেবী তং মাং নিস্তদায় সর্বতঃ এষো দুর্বা ওং ঐং সরস্বত্যায় নমঃ। যোগাদ্যম। ওং ওং সূত্রগতিতং মাল্যং নানা পুষ্প সমন্বিতম পুজুস্ত রঙ্গমানঞ্চ জ্ঞান দেবী শারদে এতৎ পুষ্পমাল্যং ওং ঐং সরস্বত্যায় নমঃ।
এই যে এখন অঞ্জলি হবে, অঞ্জলির জন্য জল দিচ্ছে,
এই যে এইভাবে নাও হাতে নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। প্রথমে সূর্যালোক, প্রথমে অর্ঘ্য দাও।
নাও নাও, সবাই মিলে নিয়ে নাও।
আমি পরে নিচ্ছি।
না না না, অল্প নেই। হ্যাঁ, হাত জোর করে বলো, নম জবা কুসুম সংকাশং কাশ্যপেয় মহাদুতিং দান্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি।
নম জবা কুসুম শঙ্কর এই হচ্ছে অহনার শিক্ষক। এই বছর
এষ সচন্দন গন্ধপুষ্পে বিল্লপত্রে পুষ্পাঞ্জলি ওম ঐং সরস্বতী দেব্যায় নমঃ।
সরস্বতী
জয় জয় দেবী চরাচর সারে পূজ্য শোভিত মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
সুবিধা দেবী নমস্তে। পঞ্চপ্রদীপের সবাই তাপ নিচ্ছে,
মাম্মা একটু এটা নাও, আর একটু পুঙ্কাইকে দেওয়ার ব্যবস্থা করো।
না,
দিদিকে বলো নিয়ে আসতে।
এই চরণামৃত দিচ্ছে।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, হাত দিয়ে বসতে হবে না।
তো অঞ্জলি শেষ, সরস্বতী পুজো শেষ, এই ঠাকুরমশাই বেরিয়ে যাচ্ছেন।
কি না
হ্যাঁ,
কি মা ওখানে দে ইয়ে।
কে ডাকছিলে আমাকে?
পড়াশোনার জন্য কত বই দেখুন এরকম।
আমার মাম্মা তাহলে
এই আমাদের অঞ্জলি হয়ে গেছে, পুজো হয়ে গেছে, প্রসাদও পেলাম। বাড়ি গিয়ে প্রসাদটা জাস্ট নেবো। আর আজকে চলি, এই বাড়ির ঘটনা পরে বলবো আর কি। আসছি বৌদি, আসছি, টাটা টাটা।
আবার এসো।
হ্যাঁ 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 আসবো। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে গিয়ে ওদেরকে নিয়ে ওরা একটু খাওয়া দাওয়া করবে, করে নিয়ে স্কুলে যাবো। তো অহনা এখন প্রসাদ পাচ্ছে, অনেকক্ষণ বেলা হয়ে গেছে তাই ও এখন স্কুলে যাবে, তাই তো। আমরা এখন অহনার প্রাইমারি স্কুলটা আসলাম বাড়ি থেকে বেরিয়ে, তো ওখান থেকে করা হয়নি ভিডিওটা।
ভালো আছিস আন্টি?
এই যে ওই অহনার ওপরে ক্লাসে পড়তো সেই স্টুডেন্টরা, অহনা দিদি।
তোর কোন ক্লাসে এবার? নাই না তোর?
আর এই যে অহনাদের স্কুল, এই অহনা এই স্কুলে আসছে। এই যে অহনাদের প্রাইমারি স্কুল, আর ওই যে ম্যাডাম আর স্যার বাচ্চাগুলো রয়েছে। এই যে সরস্বতী পুজো আবার হয়েছে। এই যে অহনা প্রণাম করছে। এই স্কুলেই প্রায় 6 বছর কাটিয়েছে।
ও
এই যে অহনার সাথে পড়তো সাগ্নিক।
বলো না। হ্যাঁ, ভালো আছি আমি। আমি খুব ভালো আছি।
বাহ,
এখন কোন স্কুল তোমার?
New Makhanlal school.
এই যে প্রসাদ পেলাম স্কুলে। এই যে এই যে অহনা স্কুলটা যে পড়তো, সেই প্রাইমারি স্কুল, সেই স্কুলে পুজো হয়েছে, ওখানে এসেছি। প্রতি বছরই দেখা করতে আসে, 2 বছর ধরে।
সব বাচ্চাদের ছোটদের শাড়ি পরে যেতে দেখে ছোটবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। সরস্বতী পুজোতেই শাড়ি পরে যাওয়াটাই একটা আনন্দ। তো এখন আমরা যাচ্ছি অপরেশের স্কুল, নৈহাটির নরেন্দ্র বয়ের। তারপরে ওখান থেকে আসবো রাজলক্ষ্মী অহনার স্কুল। এই সেই ব্রিজটা, আমাদের কাকিনাড়া ব্রিজ। লাইন দিয়ে পুজো মানে প্রসাদ দিচ্ছে, তো একটু দাঁড়ালাম মায়ের প্রসাদ নেওয়ার জন্য। চল চল।
বাবা, লাইন ছাড়া হয় নাকি? বড় মার ওখানে গেছিল।
আমাদের দাদা গাড়ি নিয়ে এখানে দাঁড়িয়েছিল, প্রসাদ নিয়ে এসেছি। এই যে চলে এসেছি অপরেশের স্কুল।
বন্ধুরা, আমরা চলে আসলাম অপরেশের স্কুলে। এই যে সবাই মিলে চলে এসেছি নৈহাটিতে। এই দেখুন অপরেশের চল। অহনা অপরেশের স্কুল দেখবে বলে এ করেছিল, ভাইয়ের স্কুল দেখেনি তাই। অপরেশ তাড়াতাড়ি ওর দিদিকে দৌড়ে গিয়ে ওদের ক্লাসরুমটা দেখাচ্ছে আনন্দের চোটে। এই রুমটা বিশাল বড়, এখানেই পুজোটা হয়েছে। হ্যাঁ, এখানে একটা এক্সিবিশনও করেছে। এই যে অপরেশদের স্কুলের ঠাকুরটা, এই যে অপরেশের স্কুলে, এটা হাই স্কুল কাম প্রাইমারিও। তো এখানে অনেকে এই যে ড্রয়িং করেছে স্টুডেন্টরা, সে স্টুডেন্টের ড্রয়িংগুলো রেখেছে এক্সিবিশন।
অপরেশের স্কুল থেকে তো বেরিয়ে চলে এসেছি, এখন চলে আসলাম অহনার স্কুলে। এই সামনেটা ঢুকে গেছি প্রায়।
এই যে অহনা ওদের স্কুলে এসছে, অপরেশকেও নিয়ে যাচ্ছে সঙ্গে।
এই যে অহনাদের স্কুলের ঠাকুর, এই যে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
এই যে খিচুড়ি প্রসাদ দিয়েছে।
দারুণ একটা আলপনা দিয়েছে দেখুন। এই যে ওইদিকে অহনা দেখছে, ওই দেখুন দূরে দাঁড়িয়ে অহনা। এই যে অহনাদের স্কুলে সরস্বতী পুজো এক্সিবিশন হচ্ছে, তো এক ঝলক একটু দেখুন। মোটামুটি বেশ সবই কিন্তু স্টুডেন্টদের হাতের কাজ। কি সুন্দর সুন্দর করেছে দেখুন, দারুণ দারুণ, খুব ভালো ভালো থিমস রেখেছে, টপিকস রেখেছে দেখুন। অহনা দেখুন শাড়ি পরেছে, কি সুন্দর লাগছে, কেমন লাগছে বলবেন অহনাকে। তা অহনার যে ক্লাসরুমটা বসে সেই ক্লাসরুমে এসে আমরা প্রসাদ পাচ্ছি। এই অহনাদের ক্লাসরুম। হ্যাঁ
মানে এই ছবিগুলো অন্যরকম হয়েছে আর লেখাটা আমি।
তাই। তো বন্ধুরা অহনাদের স্কুলে এসেছিলাম, এখানে প্রসাদও পেলাম। তো এখন 2টো বাজে, সব মোটামুটি ফাঁকা হয়ে গেছে, এইদিক ওদিক বেরিয়ে গেছে। এই অহনা বাইরে এসে একটু ওই পাপড়ি চাট খাবে বলে আসলো, না ফুচকা খাও। এই এখানে এসে একটু পাপড়ি চাট খাচ্ছে। এখানে এসে আবার ওই কি বলবো একটা চাট খাচ্ছে। কি চাট এটা, কি চাট বলে, মটরশুঁটি রুটি দিয়ে একটা চাট নিচ্ছে। ওই যে খেয়ে দেখছি যে কেমন হয়েছে, নতুন দিয়েছেন উনি, ভালোই চলছে। তো আমরা এখন স্কুল থেকে বেরিয়ে পড়েছি, এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো অনেক ঘোরাঘুরি হলো, তাই তো। তো আমরা তো অহনার স্কুল, অপরেশের স্কুল, আর কোথাও যেতে পারি না। আগের বছর অনেক জায়গায় গেছিলাম, এই দুটো মানে অ্যাকচুয়াল <clears throat> Naihati যেতে হয়েছে, তো ওখানে অনেকটা টাইম নিচ্ছে, রাস্তায় জ্যাম জোট। তো দুটো স্কুলই ঘুরে চলে এসেছি। হ্যাঁ, অহনার প্রাইমারি স্কুলটাও গেলাম, ওখান থেকে বাড়ি চলে আসলাম। ভিডিওটা অনেকটাই সত্যি বড় হয়ে গেল। যাও, তো বাড়ি এসে ওই যে বাড়িতে যে ওইদিকে পুজো হয়েছিল দাদাদের ওইদিকে, সেই প্রসাদ দিয়ে গেছিলো। আমরা যখন বেরোচ্ছি ঠিক সেই সময় দিয়ে গেল, তখন তো খেয়ে বেরোনোটা দেরি হয়ে যাবে বলে আমরা এখনই প্রসাদ পাচ্ছি। তো আজকে আর কিছু রান্না করা হয়নি, কারণ স্কুল থেকেও কিছু প্রসাদ পেয়েছি, সেগুলো খেয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
Happy Saraswati Pujo, happy Valentine's Day. আজ ভ্যালেন্টাইন্স ডে তো। হ্যাঁ, আজ আবার ব্ল্যাক ডে।
Black day.
14ই ফেব্রুয়ারি ব্ল্যাক ডে।
ও 14ই February black day, right right right. তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য ব্লগে। রাখি আজকে, thank you.